أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله والصلاة والسلام على رسول الله، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. আমরা গত ক্লাস পর্যন্ত পড়েছিলাম ইসমের প্রকারসমূহ, ইসম পাঁচ প্রকার এবং নির্দিষ্টতা অনির্দিষ্টতার ভিত্তিতে ইসমের প্রকারসমূহ। তারিফ ও তানকির মানে নির্দিষ্টতা অনির্দিষ্টতার ভিত্তিতে ইসম আমরা দুই প্রকার পড়ছিলাম, মারিফা নাকেরা, নির্দিষ্ট অনির্দিষ্ট। মারিফা কে আবার দুই ভাগে ভাগ করা হয়েছিল, মারিফাকে আবার সাত ভাগে ভাগ করা হয়েছিল। সাত ভাগের মধ্যে ছিল মুজমারাত, আলাম, আসমাউল ইশারা, আসমাউল মাসলাত, তারপরে ছিল মারিফা বিল্লাম, মুদাফ আর নাদা। তারপরে আমরা নাকেরা পড়েছি। নাকেরা পড়ার পর এখন আমরা আজকে পড়তে যাচ্ছি হলো জিনসের ভিত্তিতে ইসমের প্রকার, মানে লিঙ্গভেদে ইসমের প্রকার। লিঙ্গভেদে ইসম প্রথমত দুই প্রকার। লিঙ্গভেদে ইসম প্রথমত বা প্রধানত দুই প্রকার, একটা হলো মুজাক্কার আর দ্বিতীয়টা হলো মুয়ান্নাস। মুজাক্কার আর একটা হলো মুয়ান্নাস। মুজাক্কার অর্থ পুরুষবাচক আর মুয়ান্নাস হলো স্ত্রীবাচক। সকল পুরুষবাচক হলো মুজাক্কার আর সকল স্ত্রীবাচক হলো মুয়ান্নাস। তো মুজাক্কার দ্বারা সকল পুরুষবাচক শব্দ বা শব্দসমূহকে বোঝাবে আর মুয়ান্নাস দ্বারা সকল স্ত্রীবাচক শব্দ বা শব্দসমূহকে বোঝাবে। তো মুজাক্কারের আবার মুজাক্কার আবার দুই প্রকার, মুজাক্কারে হাকিকি, মুজাক্কারে মাজাজি। মুজাক্কারে হাকিকি হলো যে মুজাক্কারের বিপরীতে স্ত্রীবাচক শব্দ রয়েছে। যেমন আমরা যদি একজন পুরুষ বলি, তার বিপরীতে একজন স্ত্রী রয়েছে, তো তেমনি রজুলুন মানে একজন পুরুষ, ইমরাতুন মানে একজন মহিলা। মানে যে পুরুষবাচক শব্দের বিপরীতে একটা স্ত্রীবাচক শব্দ রয়েছে তাকে মুজাক্কারে হাকিকি বলে। তাহলে তাকে কি বলে? মুজাক্কারে হাকিকি। আর যে পুরুষবাচক শব্দের বিপরীতে স্ত্রীবাচক শব্দ নেই তাকে বলা হয় মুজাক্কারে মাজাজি। মুজাক্কারে মাজাজি।
যেমন কলামুন, কলম। কলমের কি স্ত্রীবাচক কোনো শব্দ আছে? কলমের কি কোনো স্ত্রী আছে? এরকম বাচক কোনো শব্দ আছে কি? নাই। তো যেহেতু কলমের স্ত্রীবাচক শব্দ নেই, তাহলে এই ধরনের পুরুষবাচক শব্দকে মুজাক্কারে মাজাজি বলা হয়, মুজাক্কারে মাজাজি বলা হয়। তারপরে আসলে মুয়ান্নাস। মুয়ান্নাস বলা হয় স্ত্রীবাচক শব্দসমূহকে, স্ত্রীবাচক শব্দসমূহকে যে শব্দ দ্বারা, যে ইসম দ্বারা স্ত্রীবাচক শব্দকে বোঝায় তাকে বলা হয় মুয়ান্নাস। মুয়ান্নাসের কিছু চিহ্ন রয়েছে, মুয়ান্নাসের কিছু চিহ্ন রয়েছে। যদি কোনো শব্দের শেষে গুলতা থাকে, কোনো শব্দের শেষে কি থাকে? গুলতা, তাহলে সেটা মুয়ান্নাসের চিহ্ন। সেটা কিসের চিহ্ন? মুয়ান্নাসের চিহ্ন। আলিফে মাকসুর, আলিফে মাকসুর যদি হয় তাহলে সেটা মুয়ান্নাসের চিহ্ন। যেমন উকবা, হুবলা, এই যে লামের উপরে যে খাড়া জবরটা আছে, খাড়া জবরটা আছে, উকবা, এই যে বাইরের উপরে যে খাড়া জবরটা আছে, এগুলাকে বলা হয় আলিফে মাকসুর, আলিফে মাকসুর। আর এগুলা হলো মুয়ান্নাসের চিহ্ন। এগুলা কিসের চিহ্ন? মুয়ান্নাসের চিহ্ন। তারপর আলিফে মামদুদা, আলিফে মামদুদা যদি কোনো শব্দের শেষে, কোনো শব্দের শেষে আলিফ হামজা থাকে, এটা আলিফে মামদুদা আমরা সহজভাবে বুঝবো কেমনে? যেমন সামাউন অর্থ আকাশ, সামাউন অর্থ কি? আকাশ। সামাউন লিখতে সিন মিম মিম আলিফ একসাথে থাকে, তারপরে হামজা থাকে। এখন আমি আলিফ আর হামজাকে আলাদা করে দিলাম, আলিফ আর হামজা কি করলাম? আলাদা করে দিলাম, মানে সামাউন থেকে আলিফ আর হামজাকে আলাদা করে দিলে শুধু সিন মিম থাকলো। সিন মিম থাকলে এর কোনো কি অর্থ আছে? এর কোনো অর্থ নেই। তার মানে এই আলিফ হামজা থাকলে এটার এটা মানে এটা এটা আলিফে মামদুদা হবে না। কেন হবে না? কারণ এই আলিফ হামজাকে আলাদা করলে এর কোনো অর্থ থাকে না, অর্থ বিলুপ্ত হয়ে যায়, অর্থহীন হয়ে যায়। কিন্তু আমরা যদি বলি হাসরা বা হামরা, হাম হামরা, এটা যদি বলি, এখানে আলিফ হামজা যদি আমরা বিলোপ করে দিই, আলিফ হামজা আলিফ হামজা যদি বিলোপ করেও দিই তাহলেও এটার অর্থ থাকে।
হ্যাম্মার মানে লাল, লাল থেকে হ্যামর এর স্ত্রীবাচক শব্দ হয়েছে। এই যে এরকম যে যেটার আলিফ হামজা বিলোপ করার পরেও এর অর্থ থাকে, তাকে বলা হয় আলিফে মামদুদা, আলিফে মামদুদা। তো মুয়ান্নাস প্রথমত দুই প্রকার। মুয়ান্নাস প্রথমত কয় প্রকার? দুই প্রকার। মুয়ান্নাসে হাকিকি, মুয়ান্নাসে লফজি। মুয়ান্নাসে হাকিকি, মুয়ান্নাসে লফজি। মুয়ান্নাসে হাকিকি কাকে বলে? যে স্ত্রীবাচক শব্দের বিপরীতে পুরুষবাচক শব্দ রয়েছে, যে স্ত্রীবাচক শব্দের বিপরীতে পুরুষবাচক শব্দ রয়েছে তা তাকে বলা হয় মুয়ান্নাসে হাকিকি। যেমন ইমরাতুন, নিসাউন। ইমরাতুন অর্থ কি মহিলা, নিসাউন অর্থ কি মহিলা। এর বিপরীতে রজুলুন একজন পুরুষ রয়েছে, তাহলে এর বিপরীতে একজন পুরুষবাচক শব্দ বা সব পুরুষবাচক রয়েছে। যদি এরকম থাকে তাকে বলা হয় মুয়ান্নাসে হাকিকি। মুয়ান্নাসে কি বলে? হাকিকি বলে। আর যে মুয়ান্নাস শব্দের বিপরীতে কোনো পুরুষবাচক শব্দ থাকে না, তাহলে মুয়ান্নাস, যে মুয়ান্নাস শব্দের বিপরীতে কোনো পুরুষবাচক শব্দ কি থাকে না? থাকে না, তাকে বলা হয় মুয়ান্নাসে লফজি। মুয়ান্নাসে লফজি। যেমন মাদ্রাসাতুন, মাদ্রাসাতুন এর বিপরীতে কি কোনো পুরুষবাচক শব্দ আছে? জুলমাতুন অন্ধকার, এর বিপরীতে কোন কোনো কি পুরুষবাচক শব্দ আছে? নাই। তো এগুলাকে বলা হয় মুয়ান্নাসে লফজি। মুয়ান্নাসে কি বলে? মুয়ান্নাসে লফজি। মুয়ান্নাসে লফজি আবার দুই প্রকার। মুয়ান্নাসে লফজি আবার কয় প্রকার? দুই প্রকার। মুয়ান্নাসে সামাই, মুয়ান্নাসে কিয়াসি। মুয়ান্নাসে সামাই, মুয়ান্নাসে কিয়াসি। তাহলে মুয়ান্নাসে আমরা দুই প্রকার পাইলাম, একটা হলো মুয়ান্নাসে হাকিকি, মুয়ান্নাসে লফজি। আবার মুয়ান্নাসে লফজি আবার দুই প্রকার, মুয়ান্নাসে লফজি আবার দুই প্রকার। এটা হলো মুয়ান্নাসে সামাই আর মুয়ান্নাসে কিয়াসি। মুয়ান্নাসে সামাই বলা হয় যে এস এম এর শেষে স্ত্রীলিঙ্গের কোনো চিহ্ন নেই, যে এস এম এর শেষে স্ত্রীলিঙ্গের কি নেই? কোনো চিহ্ন নেই। যার যে এস এমটাকে সাধারণত আরবরা আরবরা মুয়ান্নাস হিসাবে গণ্য করছে, কিন্তু মুয়ান্নাসের কোনো চিহ্ন পাওয়া যায় না, মুয়ান্নাসের কোনো চিহ্ন পাওয়া যায় না, তাকে বলা হয় মুয়ান্নাসে সামাই, মানে শ্রোত, মানুষের কথায় কথায় চলে আসছে।
কথায় কথায় বা শুনে শুনে বলতে বলতে চলে আসছে, এরকম হইল মুয়ান্নাসে সামাই। মুয়ান্নাসে সামাই যেটা আসলে মুয়ান্নাস না, মুয়ান্নাস না, কিন্তু আরবরা যেহেতু আরবি রচনা করছে, আরবদের থেকে যেহেতু আরবি আসছে, আরবরা এটাকে বলছে এটা মুয়ান্নাস, এটা কি মুয়ান্নাস, সেখান থেকে এটা মুয়ান্নাস, সেখান থেকে এটা কি তাহলে মুয়ান্নাস। সে সে হিসেবে যেমন ইয়াদুন হলো হাত, হাত মুয়ান্নাস, তাহলে কি এর পুরুষবাচক কিছু আছে বা এর স্ত্রীবাচক কিছু আছে? কোনোটাই নেই। এটা হলো ওই যে আরবদের থেকে চলে আসছে, এখান থেকেই মুয়ান্নাস, এখান থেকেই কি মুয়ান্নাস। তো এরকম আছে আরদুন পৃথিবী, পৃথিবী হলো মুয়ান্নাস। তো এরকম অনেক আছে। তারপর মুয়ান্নাসে কিয়াসি, মুয়ান্নাসে কিয়াসি যে ইসমের নিয়ম অনুযায়ী মুয়ান্নাস হিসেবে ব্যবহার করা হয় তাকে মুয়ান্নাসে কিয়াসি বলে। যে ইসমকে নিয়ম অনুযায়ী মুয়ান্নাস হিসেবে গণ্য ব্যবহার করা হয়, তাহলে যে নিয়ম আরবির কাওয়ায়েত অনুযায়ী মুয়ান্নাস হিসেবে গণ্য করা হয়, ব্যবহার করা হয়, তাকে মুয়ান্নাসে কিয়াসি বলে। যেমন মুসলিমুন থেকে মুসলিমাতুন, মুসলিমুন থেকে মুসলিমাতুন, তারপরে মাগফিরাতুন, মাগফিরাতুন, মুসলিমুন থেকে মুসলিমাতুন। তাইলে আমরা এটা ব্যাকরণের নিয়ম অনুযায়ী, কাওয়ায়েদ অনুযায়ী আমরা কিন্তু এটা মুয়ান্নাস বানাইছি। এই জন্যে এটাকে বলা হয় মুয়ান্নাসে কিয়াসি। মুয়ান্নাসে কি বলে? মুয়ান্নাসে কিয়াসি। তো আমরা আজকে এ পর্যন্ত পড়ব। জ্ঞাতব্য একটু বিষয় দিয়েছে এখানে, কোনো কোনো শব্দে গোপনীয় রয়েছে, গোপনীয়তা রয়েছে, গোপনীয়তা রয়েছে, যেমন আরদুন, দারুন ইত্যাদি। কারণ এদের তাসকির যথাক্রমে তাসকির যথাক্রমে ওরাইদতুন, তারপরে রুয়াই রুয়াই রতুন, দুরাই দুয়াই রতুন, দুয়াই রতন, দুয়াই রতন। আর তাসকির কোনো ইসমকে মূল অবস্থায় রূপান্তরিত করে। তাহলে আমরা আরদুন থেকে ওরাই রতন, ওরাই দতন পাইছি, আর তারপরে দারুণ থেকে দুয়াই রতন। এই যে তাসকির হইল, তাসকির মানে কি হওয়া? তাসকির মানে ছোট হওয়া, তাসকির মানে কি হওয়া? ছোট হওয়া। তো ছোট রূপকে বোঝাইতেছে। মসজিদুন মাসাইজিদুন মানে ছোট মসজিদ, এরকম বোঝাইতেছে। তো কোনো ইসমকে যখন ছোট করা হয়, ছোট করা হয় তখন তার মূলের দিকে ফিরে যায়। কিসের দিকে ফিরে যায়? মূলের দিকে ফিরে যায়। তার মানে আরবরা যে এই ইয়াদুন আরদুন এগুলাকে এই এই হিসাবে গণ্য করে, স্ত্রীবাচক শব্দ হিসেবে গণ্য করে, এটা শুধু শুধু না, শুধু শুধু না, এর এটার ভিতরে, এটার পেটের মধ্যে একটা গোলতা থাকে। এটার পেটের মধ্যে কি থাকে? গোলতা থাকে, যেটা সাধারণত প্রকাশ পায় না, সাধারণত কি পায় না? প্রকাশ পায় না। এইটা এটা বলার মাধ্যমে আর কি আমাদেরকে বিষয়টা আরো ক্লিয়ার করে দিল। সুতরাং বোঝা গেল আরদুন ও দারুণ শব্দদ্বয়, শব্দদ্বয়তে তা বিদ্যমান। শব্দদ্বয়ে কি বিদ্যমান? তা বিদ্যমান, মানে এটার পেটের ভিতরে তা থাকে, আমরা দেখতে পারি না সাধারণত, আমরা দেখতে পারি না। যখন তাসগীর করি, ছোট করি, যেমন মাসজিদুন থেকে মাসাইজিদুন, তারপরে যেমন এখানে দিয়েছে আরদুন থেকে ওরাইদাতুন, এই যে যখন ছোট করলাম তখন এই যে গোলতাটা বের হয়ে গেল, গোলতাটা বের হয়ে গেল। তো আরবরা আসলে অনেক ভেবেচিন্তে, আরবি ভাষাটা এত সহজও না, এত কঠিনও না। আসলে আমরা বুঝতে যদি পারি তাহলে এটা সহজ, আর বুঝতে না পারলেই কঠিন। আল্লাহ আমাদেরকে সকলকে আরবি ভাষা শুদ্ধ সুন্দরভাবে বোঝার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আজকে এই পর্যন্তই, আগামীকাল আগামী কোনো ক্লাসে ইনশাআল্লাহ দেখা হবে। এ পর্যন্তই রেখে আমি আজকের ক্লাস সমাপ্তি করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।